awamileague Dhanmondi বত্রিশের ঝাল আমার উপর মিটাইছে। কাফির এই শুনিয়া সারা বাংলাদেশ কথা বললো। মোটামুটি আমরা দেখলাম যে উপদেষ্টারা কেউ কথা বলে নাই, সার্জিস হাসনাতও বলে নাই, লাস্ট বলছে কিনা আমি জানি না, একটা পোস্টও দেয় নাই। মানে কাফি নামে যে কোনো ব্যক্তি আছে কন্টেন্ট ক্রিয়েটার, এটার মনে হয় যে সমন্বয়ক লেভেলে কোনো অস্তিত্ব নেই। আবার কাফি একটা আলটিমেটাম দিছিল যে সাত দিন দিলাম, সাত দিন এই পোড়া ঘরটা সরে এখানে নতুন ঘর করে দিতে হবে সরকার, আর নয়তো সে যে কি মাল এটা সে দেখাই দিবে। এখন সরকার সম্ভবত দেখতে চায় কাফি কি মাল। এই কথাটা কেন বললাম, সরকার দেখতে চায় কিভাবে আমরা বুঝলাম, কারণ অলরেডি আপনার তার যে গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনায় আমরা ওই দিন দেখছি সেনাবাহিনী গেছে, প্রশাসন গেছে, পুলিশ গেছে, গোয়েন্দা সংস্থার অনেক লোক গেছে, ছানবিন করছেন, তদন্ত করছেন, খুব শীঘ্রই ব্যবস্থা নেবেন এমন ঘোষণা ছিল। কিন্তু গতকালকে, আজকে সহ চার দিন হয়ে গেছে, একটু আগে আমি যখন নিউজটা করছি যে কাফি একটা স্ট্যাটাস দিয়েছে যে ঘটনার তিন দিন পার হয়ে গেছে, আমি যখন করছি চার, মানে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি নাকি গঠন হয় নাই। দর্শক, বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারিতে ফেসবুকে কাফির একটা স্ট্যাটাস আমাদের নজরে পড়ছে। সে লিখছে যে তিন দিন হয়ে গেল আমার বাড়ির ঘর বাইরে থেকে দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো, সবকিছু কয়লা হয়ে পড়ে আছে, এখন পর্যন্ত স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল কোনো টিম গঠন করা হলো না। স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল টিম কেন? লোকাল থানায় তদন্ত পড়ে আছে। দেখো বাবা, আইন অনেক স্লোলি কাজ করে। তারপর বক্তব্য, অথচ আমি দেশটার জন্য, দেশের মানুষের জন্য কথা বলেছিলাম, যার জন্য স্বৈরাচারের সহায়তাকারীরা আমার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। এখন তাহলে তার তদন্ত দরকার নাই। কাফি তো নিজেই বলতেছে যে স্বৈরাচারের সহযোগীরা, সহায়তাকারীরা, তার মানে আওয়ামী লীগের যারা দোসর আছে অথবা আওয়ামী লীগের নেতাকর্মীরা, এখন কারা তারা? মোটামুটি সে একটা সিদ্ধান্তে পৌঁছাইছে। তার বক্তব্য, সেই আমার জন্যই যদি ঘটনার তিন দিনের মাথায়ও স্পেশাল টিম গঠন না করা হয়, এবং হয়নি, তবে আগামী চার দিন পর রাজপথ আমি দখলে নেব, তখন ঠিকই কানে পানি যাবে। তবে পুলিশ কিন্তু এখন বাইরে কাফি। কালকে দেখো নাই আসিফ নজরুল স্যার একজন পুলিশের ভিডিও শেয়ার করেছে, আমি ওই পুলিশকে ধন্যবাদ দেই, কোন রকম গায়ে হাত তোলা ছাড়া কিভাবে একটা ভিড়কে সামলাইতে হয় রাস্তার মধ্যে বাইরে পাবলিক ভয় পাইছে, thank you. পুলিশকে এরকম সহনীয় পর্যায়ে আমরা দেখতে চাই। আচ্ছা যাই হোক, তার বক্তব্য হচ্ছে যে আমার বাড়িঘর দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো, আর আপনাদের কিছু মনে হলো না, আপনাদের কানে পানি গেল না, আমার এই করুণ পরিস্থিতির জন্য স্পেশাল কোনো টিম গঠন করা হলো না, তবে আমার রাজপথ দখলের খারাপ রূপটা শীঘ্রই দেখতে পাবেন। দেখো বাবা, কোন রকম বিশৃঙ্খলা করলে পুলিশ কিন্তু এখন মারেও, সেনাবাহিনীও কিন্তু দৌড়ানি দেয়। কেন বললাম? কারণ কাফি হয়তো আহ মন খারাপ করবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে। এরকমই হয়, বাস্তবতা হচ্ছে এটাই যে যে কোনো একটা বড় ঘটনার সুযোগ সুবিধা ভোগ করে অল্প কিছু মানুষ, বাকিরা এরকমই। কাফিও তো নিজেরা ভাবতেছে অনেক কিছু, কিন্তু সরকারের কাছে who is Kafi, kafi is kafi, এরকম কাফির মতো লক্ষ লক্ষ পোলাপেন রাস্তায় নামছে, যার যার জায়গা থেকে কথা বলছে, কেউ দেশে থেকে বলছে, কেউ বিদেশে থেকে, তো সবারই কি সরকার এরকম প্রোডাকশন দিতে যাবে? অথবা সরকার মনে করছে যে অগ্নিকাণ্ডের পেছনে হয়তো সিম্পল কোনো ঘটনা আছে, মশার কয়েল হইতে পারে, আবার দুর্বৃত্তায়নও হইতে পারে, তদন্ত রিপোর্ট আসলে বলা যাবে। বাট কাফি ধৈর্য রাখতে হবে। আমি নিজে খুবই আশ্চর্য হয়েছি, বিশ্বাস করেন। জুলাই আগস্টে এই পোলাটার কিন্তু ভূমিকা ছিল আওয়ামী লীগের কাছে, যদিও সে খলনায়ক, কিন্তু ভূমিকা ছিল সরকার পতনের পেছনে। ইভেন সরকার পতনের পর আমরা মোটামুটি তাকে রাজনৈতিক অঙ্গনে এতটা অ্যাক্টিভ থাকতে দেখি নাই, কিন্তু গেল পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনার বাড়ি ভাঙার পর, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পর উল্লাস ডান্স ছিল। তো সেই ডান্সটা বেশিক্ষণ টিকে নাই। যে ডান্স, সে বলছে যে আমি যে যে ডান্স ডুন্স দিছি এই জন্যই আওয়ামী লীগ ধানমন্ডি বত্রিশের ঝাল আমার উপর মিটাইছে। এগুলো দিয়া যে কিছু হয় না, এটা বিগত দিনে প্রমাণিত হয়ে গেছে। প্রায় একশোর উপর সিটে নিজেদের প্রার্থিতার ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচনের আগে মোটামুটি যা যা দরকার তার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে জামাতের আমির সাহেব। তিনি সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, জেলা উপজেলায় বিভিন্ন প্রোগ্রামও করছেন। কিন্তু জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে? জামাত কি মার্কায় নির্বাচন করবে? জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে? যখন আমি ভিডিওটি করছি, আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের এই মুহূর্তে নিবন্ধন নাই, এবং যে দাঁড়িপাল্লা যে মার্কাটা, এটা নিয়েও তারা নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ আছে। ইভেন নির্বাচনই তারা করতে পারবে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। আমি নিজেও আশ্চর্য হচ্ছি, আপনারাও আশ্চর্য হচ্ছেন। ভাই, আমার বক্তব্য না, সরাসরি জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন। এরপরেই জামাত ইসলামের যারা সমর্থক কর্মী আছেন তাদের মধ্যে অনেকটা টেনশন দেখা দিয়েছে যে ঘটনাটা কি। জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক এখন পর্যন্ত ফেরত দেওয়া হয়নি, আর এই বিষয়টাকে একটা জুলুম হিসেবে আখ্যায়িত করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নরসিংদীতে এক কর্মী সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন, বলছেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করার অপরাধে জামাত ইসলামের রাজনৈতিক দলের নিবন্ধন এবং প্রতীকটি বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। আর এখন এই সরকারের আমলেও এটা ফেরত দেওয়া হয়নি। তার মানে দল হিসেবে তাদের কোনো নিবন্ধন এখন নাই। ইভেন প্রতীক যেটা নিয়ে নির্বাচন করবেন দাঁড়িপাল্লা, সেটাও কিন্তু তাদের এই মুহূর্তে আয়ত্তে নাই। তিনি বলছেন, আমরা চাই গণহত্যার বিচার হোক, তবে এটাও চাই কেউ যেন অবিচারের সম্মুখীন না হয়। আর তিনি এখানে বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে আগামী নির্বাচন আপনার এটা কেমন হবে, সেখানে তিনি বলছেন কালো টাকা এবং পেশি শক্তির প্রভাব মুক্ত একটা ভোট চারা তাই ভোট তারা চায় এবং একটা সুষ্ঠু নির্বাচন আপনার এই মুহূর্তে তারা চাচ্ছে। তা আমি খুবই আশ্চর্য যে জামাত ইসলাম এতদূর চলে আসছে, বাট তাদের রাজনৈতিক নিবন্ধনটাই এখন পর্যন্ত নাই। দর্শক, আপনারা অনেকে জানেন যে দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট জামাত ইসলামের নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিল আপনার হাইকোর্ট। তো দুই হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন নির্বাচন কমিশন। তো ওই রায়ের উপর জামাত আপনার একটা আপিল করেছিল, বাট আমরা যতদূর আজকে জামাতের আমির সাহেবের কথায় বুঝলাম যে এখন পর্যন্ত জামাতের যেই নিবন্ধন সেটা তারা ফিরে পায়নি এবং কি আপিলটাও সম্ভবত কার্যকর আমরা যদি দেখি যে হয়নি। তো আপনার নিবন্ধনের তালিকা থেকে নাম কর্তন, প্রতীকের তালিকা থেকে জামায়াতের দাঁড়িপাল্লা যেই ইস্যুটা ছিল সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে। দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আপিল বিভাগ জামাতের আপিল খারিজ করে দেওয়ায় এরপর তারা নিবন্ধনের সুযোগ পায়নি। চব্বিশে তো নানান ঘটনা প্রেক্ষাপট ছিল। তবে ওই সময় জামাত ইসলামের নেতারা বলছিল যে নতুন নাম নতুন পরিচয় নিবন্ধন পেলে কিংবা স্বতন্ত্র থেকে ভোট করার পরিকল্পনা ছিল তাদের, এটা আওয়ামী লীগ সরকারের আমলে। এখন দুই হাজার পঁচিশে এসে আগামী দিনের রাজনীতিতে একটা বড় ধরনের ভূমিকা রাখতে যাচ্ছে জামাত ইসলাম। তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, সেখান থেকে সম্ভবত তারা কামব্যাক করছে, কিন্তু এই দলটার নিবন্ধন এবং প্রতীক যদি নির্বাচনের আগে না পায় তাহলে কোন দিকে যাবে পরিস্থিতি? জামাত ইসলাম জামাত ইসলাম নামে নির্বাচনই করতে পারবে না, দাঁড়িপাল্লা নিয়ে তারা ভোটই করতে পারবে না। তবে আমার ধারণা এর আগেই সম্ভবত এটা সংশোধন হয়ে যাবে বা তারা তাদের যে আপিল আছে সেটাতে হয়তো নতুন করে আবার রায় পাওয়ার সুযোগ আছে। কারণ আওয়ামী লীগ সরকারের আমলের যতগুলো সিদ্ধান্ত আমরা দেখছি ইউনূস সরকারের সময় এসে সবগুলোই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরাও চাই জামাত তাদের নিবন্ধন ফিরে পাক। রাজনীতির মাঠে কাউকে নিষিদ্ধ করার আসলে সুযোগ নাই, এগুলো দিয়ে যে কিছু হয় না এটা বিগত দিনে প্রমাণিত হয়ে গেছে। আগে আরেকটা সুসংবাদ দিয়ে আনে, ট্রাম্প হচ্ছে আপনার পুতিনকে জি সেভেনে ফিরে আসতে দাওয়াত দিচ্ছে। জি সেভেন হচ্ছে পৃথিবীর সব বাগজেই রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে সামরিকভাবে তাদের একটা সংস্থা। পুতিন কাকুরে ডাক দিচ্ছে, তার মানে বুঝতে পারছেন কেমিস্ট্রিটা কিন্তু অন্যদিকে যাচ্ছে।
তাহলে ইউক্রেনের কি হবে? সম্ভবত ইউক্রেনের প্রেসিডেন্ট জেলি তার দেশের যে খনিজ সম্পদের দিকে ডোনাল্ড ট্রাম্প হা করেছিল, সম্ভবত ওইখানে কোনো একটা দ্বিমত দেখা দিছে। হুট করেই ট্রাম্প থ্রি সিক্সটি ডিগ্রিতে ইউক্রেনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটা নিয়ে ইউক্রেন আবার হুঙ্কার দিচ্ছে, মানে মানা যায় ঘটনার প্রেক্ষাপট কি? রাশিয়া ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে আছে, বলছে পুরো ইউরোপের সাথে লড়াই করব, প্রস্তুতিও আছে। রাশিয়া হালকা কেউ নিচ্ছে না। দেখেন ইউক্রেন যুদ্ধে রাশিয়া হালাল ভাবে যুদ্ধটা করতেছে, হারাম ভাবে করলে এতক্ষণে কেল্লা ফতে হয়ে যেত, মানে পারমাণবিক সেক্টর নিয়ে করলে। রাশিয়া আইনকে প্রাধান্য দিয়া বিশ্বের আইনকে তারা যুদ্ধটা চালাচ্ছে। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একটা শান্তি চুক্তি প্রস্তাবের দিকে যাচ্ছে। ট্রাম্প বলছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের তিনি উদ্যোগ নিয়েছেন, পুতিনের সাথে কথা হয়েছে, ইউক্রেনের সাথে কথা হবে। এখন চটকরা জেলি বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যদি কোন ধরনের শান্তি চুক্তি প্রস্তাব করে তবে তাতে ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া তা মেনে নেওয়া হবে না, কড়া হুঁশিয়ারি। মানে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শিরা সিদ্ধান্ত নেবে, বিষয়টা এমন। যেমন ট্রাম্প এবং রাশিয়া চিন্তা করবে যে ইউক্রেনে কি যুদ্ধ হবে না কি হবে না। আর জেরি বলতেছে ভাই বিয়া তো আমার, দেশ আমার, যুদ্ধ আমার, আমারে রাখবেন না। তুই তো দুধবাদ হাওলাত, মানে তুই তো কোমরে জোর নাই ভাই, আমরা যা দিচ্ছি তুমি সেগুলা দিয়েই যুদ্ধ যুদ্ধ করতেছো, রাশিয়ার সাথে তুমি ধাপড়াইতেছো, তুমি কি মনে করছো এটা তুমি? নো, তোমার পিছনে আমরা আছি, আমরা মুরব্বীরা কথা বলবো, তোমার এখানে বাচ্চা ছেলে থাকার দরকার কি? দর্শক, গতকালকে এক বিবৃতিতে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন ইউক্রেন একটি স্বাধীন দেশ ছিল, এখন নাই। এটা এখন পশ্চিমাদের রাষ্ট্র, যেখানে ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে খেলছে তোমাকে দিয়া। আবার তোমার অনেক স্টেট রাশিয়া কিন্তু দখল করে নিছে, সো স্বাধীন রাষ্ট্র বলার সুযোগ নাই। এখন এই যে সিদ্ধান্তটা, এটা সে মেনে নিতে পারবে না যে আমাদের ছাড়া কোন সিদ্ধান্ত গ্রহণ করা হবে ইউক্রেনের ব্যাপারে আর আমরা সেটা মনে নিব। তার এই মন্তব্য কখন? যখন প্রেসিডেন্ট ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যুদ্ধ শেষ করার জন্য আলোচনায় বসতে যাচ্ছে, প্রতিশ্রুতি দিচ্ছে। ফোন আলাপের পরই ইউক্রেন তাদের উদ্বেগ প্রকাশ করে বলছেন, কারণ তাদের আশঙ্কা যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছে ইউক্রেনকে বিক্রি করে দিতে পারে, কারণ ট্রাম্প একজন ব্যবসায়ী। চলেন পানি খাই, চিন্তা করছেন? This is Trump. যুক্তরাষ্ট্র ইউক্রেনের রাশিয়ার কাছে বেচা দিতেছে। ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্টের সাথে মানে ফোন আলাপের পর বলছেন যুদ্ধ শেষ করার একটি ভালো সম্ভাবনা রয়েছে এবং ন্যাটোতে ইউক্রেনের যোগদান বাস্তবসম্মত নয়। চোদ্দই ফেব্রুয়ারি গতকালকে মিউনিকে আপনার রাশিয়া যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা একে অন্যের সাথে আলোচনা করেছেন এবং এখানে যতটুকু আমরা বুঝতে পারছি যে জেলিকে ছাড়াই এই যুদ্ধ কি চলবে নাকি চলবে না বা কিভাবে কি হবে এটা নিয়ে একটা আলোচনা হয়ে গেছে। এবং ট্রাম্প মনে করছে যে রাশিয়াকে জি সেভেনে আসা উচিত। জেলির কপালে কি আছে? ট্রাম্প কিন্তু বেচে দিতে পারে, বিশ্বাস করেন সম্ভব। সে যেমন গ্রিনল্যান্ড কিনা ফেলতে চায়, এটা করতে চায়, সেটা করতে, পানামা খাল দখল করতে চায়, তো ইউক্রেনকে বেচে দিতেই পারে। তার কি যে দেখো কি দিবা, দেখো জেলি, আরে সরি পুতিন, খেলা জমছে ভালো নাকি? ভালো থাকে।